বন্ধুরা, আজ আমি শোনাব এক বিস্ময়কর ঘটনা মুসা আলাইহিসসালাম এর জীবনের। মুসা ছিলেন একজন মহান নবী, যিনি আল্লাহের সাথে সরাসরি কথা বলার বিশেষ মর্যাদা লাভ করেছিলেন। একদিন আল্লাহ তাকে ডেকে নিলেন সিনাই পাহাড়ে, যা তুর পাহাড় নামে পরিচিত। সেখানে মুসা 40 দিন রোজা রেখে আল্লাহর ইবাদত করলেন। এরপর আল্লাহ তার সাথে সরাসরি কথা বললেন, যাকে বলা হয় কালিমুল্লাহ, অর্থাৎ যে আল্লাহর সাথে কথা বলেছে। মুসা এর অন্তর ভরে গেল শান্তি আর নূরে। কিন্তু তিনি এতটাই কৌতূহলী হয়ে গেলেন যে বললেন, হে আমার প্রভু, আমি কি আপনাকে দেখতে পারি? আল্লাহ তাআলা বললেন, তুমি আমাকে কখনোই দেখতে পারবে না, তবে পাহাড়টির দিকে তাকাও। যদি পাহাড় অটল থাকে তবে তুমিও আমাকে দেখতে পারবে। তারপর আল্লাহর জ্যোতি যখন তুর পাহাড়ে প্রকাশ পেল, পাহাড় ভেঙে গেল টুকরো টুকরো হয়ে, আর মুসা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। জেগে উঠে তিনি বললেন, হে আল্লাহ, আপনি পবিত্র, আমি আপনার দিকে ফিরে আসছি, আমি প্রথম মুমিন। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায়, মানুষ কখনো আল্লাহর সত্তাকে চোখে দেখতে পারবে না, কিন্তু আল্লাহর সাথে যোগাযোগ করা যায় দোয়া, ইবাদত আর তার প্রতি অটল ইমানের মাধ্যমে। একটা সাবস্ক্রাইব চাই বন্ধুরা।